আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। অনেক সময় আমাদের ভয়েস ওভারের দরকার হয়, অর্থাৎ কোনো ভিডিও আমরা দেখছি, সেই ভিডিওর ভয়েস ওভার আমাদের পছন্দ হয়ে যায়। আমরা সারা ইন্টারনেট সব জায়গা খুঁজে বেড়াই এই ভয়েস ওভারটা কোথায় আমরা পাবো। আজকের ভিডিওতে আপনাদেরকে তেমনই একটা ট্রিক দেখাবো, যে ট্রিকটি অ্যাপ্লাই করে আপনি সেই চ্যানেলের সেই ভয়েস ওভারটা খুঁজে বের করতে পারবেন। সর্বপ্রথমে আমরা গুগলে চলে আসব। গুগলে এসে সার্চ করব ক্রোম অডিও ক্যাপচার এক্সটেনশন লিখে। তখন আমরা প্রথমে এই ওয়েবসাইটে চলে আসব। এটা সম্ভবত নেই, এটা আউট হয়ে গিয়েছে। আমরা সেকেন্ড লিঙ্কে যাব। দেখুন অডিও ক্যাপচার, এই এক্সটেনশনটি আমরা এখান থেকে অ্যাড টু ক্রোম করব। যেহেতু আমার অ্যাড করাই আছে তাই এখানে রিমুভ ফ্রম ক্রোম দেখাচ্ছে। তারপরে আপনারা এখানে পিন করে রাখবেন। তারপরে আপনি চলে যাবেন সেই ভিডিওতে যেই ভিডিওর ভয়েস ওভার আপনার খুব পছন্দ হয়েছে। এখান থেকে আমি একটা ভিডিও ওপেন করছি। এই ভিডিওটা আমি ওপেন করি। সাউন্ড আমি একদম এখান থেকে মিউট করে দিব আমি, কারণ ভিডিওর সাউন্ড যদি আসে সেক্ষেত্রে কপিরাইট চলে আসতে পারে। এখান থেকে ভিডিওটি দেখুন প্লে হচ্ছে। আমরা চলে যাব আমাদের এক্সটেনশনে। এক্সটেনশনে ক্লিক করে রেকর্ডে ক্লিক করব। মোটামুটি 30 সেকেন্ড কিংবা 1 মিনিট আমরা রেকর্ড করব। দেখি আমাদের সাউন্ডটা আসুক, রেকর্ডিং হোক। আমরা কিছুক্ষণ ওয়েট করব। আপনার যেই ভিডিওর ভয়েস আমার ভালো লাগবে ঠিক সেই ভিডিওটা আপনারা এখানে প্লে করবেন। প্লে করে তার ভয়েস ওভারটা ক্যাপচার করার চেষ্টা করবেন। এখানে আমি স্টপ করে দিচ্ছি, তারপরে এখানে আমি স্টপ করে দিচ্ছি। আমাদের ফাইলটি রেডি। এখান থেকে সেভ করব। সেভে ক্লিক করলে আমাদের ভয়েস ওভারটি ডাউনলোডে এসে ডাউনলোড হয়ে যাবে। এখান থেকে তারপর আমাদের কাজ হচ্ছে 11 ল্যাবে চলে আসা। 11 ল্যাবে এসে আমরা হোমে আসব। হোমে এসে আপনারা তারপরে আসবেন ভয়েসে। এখানে এসে এখানে একটা আইকন দেখতে পাচ্ছেন, সার্চ উইথ অডিও স্যাম্পল। এখানে ক্লিক করে আমাদের অডিও ফাইলটি আপলোড করে দিতে হবে। এখানে অডিও ফাইলটি আপলোড করে দিলেই এই অডিওর সঙ্গে সিমিলারলি যে সকল অডিও রয়েছে সেই সকল অডিও এখানে চলে আসবে। এখান থেকে আপনারা সবগুলো অডিও শুনবেন, প্লে করে শুনলেই বুঝতে পারবেন কোন ভয়েসটা ভিডিওতে ব্যবহার করা হয়েছে এবং আপনার পছন্দের ভয়েস ওভারটা আপনারা খুঁজে পাবেন। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর এই ভিডিওতে একটা লাইক করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।